নির্বাচন চলছে বাংলাদেশে, এমন পরিস্থিতিতে নদিয়া সীমান্ত জুড়ে মোতায়েন আর্মি। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চাপড়া থানার হাটখোলা সীমান্তে দেখা মিলেছে সেনাবাহিনীর। সূত্রের খবর, বাংলাদেশের নির্বাচনী উত্তাপকে কেন্দ্র করে আশঙ্কা তৈরি হয়েছে সীমান্তবর্তী অঞ্চলে অনুপ্রবেশ ও সম্ভাব্য নাশকতা বাড়ার। সেই পরিস্থিতি মোকাবিলার আগে থেকেই কড়া নিরাপত্তার বলয় গড়ে তুলছে ভারত। এদিকে 26-এ নির্বাচনের আগে রাজ্য জুড়ে চলছে এসআইআর। তার মাঝে সীমান্তে সেনা মোতায়েনের এই সিদ্ধান্তকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে প্রশাসনের একাংশ। ইতিমধ্যে বাড়ানো হয়েছে নাইট পেট্রোলিং ও নজরদারির মাত্রা। সীমান্তের বিভিন্ন চেকপোস্টেও করা হচ্ছে তল্লাশি।
আমাদের হাটখোলা গ্রাম পঞ্চায়েতে কতটা গ্রাম আছে, কটা গ্রাম আছে, তা গ্রামের জনসংখ্যা কত, ভোটার কত, গ্রামে জনসংখ্যা কত, ভোটার কত, এইসব জানিয়েছে। তারপরে আমি জিজ্ঞাসা করার পর ওনারা বলেছে যে আগামী দিনে আমরা পেট্রোলিং করব, যার কারণে আমাদের আগাম কিছু এসে কিছু জানাশোনা করছে, মানে আগামী দিনে ওনারা পেট্রোলিং করবে বলে ওনারা জানতে এসছে। পুলিশ এসছে মানে একটা চরম আতঙ্কের ভিতরে ছিল যে বর্ডারে আর্মি আসা আমরা তো কোনোদিনই দেখিনি, গ্রামের জনগণ কোনোদিনই দেখিনি। তারপরে আমার সাথে যখন কথাবার্তা হওয়ার পর গ্রামের লোকজন যখন আমাকে জিজ্ঞাসা করে যে কি ব্যাপারে এসেছিল, আমি তাদের বললাম যে এই ব্যাপারে এসেছিল। তারা সেখন একটু আতঙ্ক একটু কম হয়েছে তাদের ভিতরে, যে পেট্রোলিয়ামের সামনে আগামী দিনে পেট্রোলিং করবে, এটা আমি গ্রামের জনগণদের বললাম, একটু আতঙ্ক একটু কম আছে।